গণতন্ত্রে প্রতিটি মানুষের ভোটের ভ্যালু সমান। তাহলে প্রতিটা আজকে মুসলিম সম্প্রদায়ের মানুষ নেই নেই করে পশ্চিমবঙ্গে 40%, 294টা অর্থাৎ 300টার মধ্যে তো 120টা এমএলএ মুসলিমদের হওয়া উচিত, সে জায়গায় কটা হয়ে আছে? আর কটা এমএলএ মুসলিমদের হয়ে কথা বলছে, মুসলিমদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কথা বলছে, তাদের চাকরি নিয়ে কথা বলছে, তাদের জায়গা জমি রিলিজিয়াস যে প্রপার্টিগুলো রয়েছে সেগুলো নিয়ে কটা এমএলএ মুখ খুলেছে? ওই ঈদগাহ, গোরস্থান, খানকা, যে ওয়াকফ প্রপার্টি নিয়ে কটা এমএলএ মুখ খুলেছে? তাহলে এরা কি সত্যি মুসলিমদের এমএলএ? এই তৃণমূলের এমএলএ মুসলিমদের প্রতিনিধি কখনোই হতে পারে না। আর অন্যদিকে কি করছে, মুসলিম সম্প্রদায়ের যে শিক্ষিত মানুষগুলো তাদেরকে কোনো তৃণমূল বলো, যে কোনো সিপিএম বলো, তারা কোনো ভালো জায়গা দেয়নি। তাদের মধ্যে যারা ক্রিমিনাল গুন্ডা গোছের লোক, তাদেরকে তুলে নিয়ে ক্ষমতা দিয়ে এই মুসলিম সমাজের উপর তাদেরকে ছেড়ে দিয়েছে। অর্থাৎ পরিকল্পনা করে মুসলিম সমাজকে ধ্বংস করে দিতে চাইছে। এবং তারা যে অপরাধটা করছে, তারা বারবার এই ব্রাহ্মণবাদের যে মিডিয়া, এই যে জেনারেল ক্যাটাগরির মিডিয়া, সেটাকে ফোকাস করছে যে এখানকার মুসলিমরা ক্রিমিনাল। এই ক্রিমিনাল তৈরি করছে তৃণমূল, এই ক্রিমিনাল করেছে সিপিএম। এই ক্রিমিনালগুলোকে তৈরি করা হয়েছে। আবার ক্রিমিনাল যদি না তৈরি হয় তাদেরকে আবার ওই ক্ষমতা দেবে না, কারণ এই ক্রিমিনালগুলো রাষ্ট্রের মদতে নির্দেশে তৈরি করা হয়েছে, করে দিয়ে মুসলিম সমাজের উপর ছুড়ে দেওয়া হয়েছে। অর্থাৎ মুসলিম সমাজ তারা তার অধিকার চাইবে না, ওই কিছু ক্রিমিনাল তৈরি করা হয়েছে, ক্রিমিনালের সামনে ঘোরাঘুরি করবে, তাদের পুলিশ ফোর্সের মধ্যে থাকবে, মুসলিম সমাজ তাদের দেখে ডরে যাবে। অর্থাৎ এইভাবে দিনের পর দিন 78 বছর ধরে মুসলিম সমাজকে রাজনীতি থেকে পিছিয়ে দেওয়া হয়েছে। মুসলিমদের মধ্যে যারা গুন্ডা মাফিয়া তৈরি করে নেওয়া হয়েছে, ভালো ভালো ছেলেদেরকে গুন্ডা মাফিয়া তৈরি করা হয়েছে, তৈরি করে মুসলিমদের উপর ছেড়ে দেওয়া হয়েছে। অর্থাৎ মুসলিমরা তাদের অধিকার নিয়ে কোনোদিন যেন না বলতে পারে, এবং এটা একটা প্ল্যানিং করে করা হয়েছে, যার ফলে আজকের পশ্চিমবঙ্গের 36টি রাজ্যের মধ্যে শেষ অবস্থান, বিহারের পরে পশ্চিমবঙ্গের অবস্থান। না এখানে শিক্ষা, আগামী দিনে তো স্কুলগুলো উঠেই গেল, যে শিক্ষকগুলো চাকরি পেল যোগ্যতার ভিত্তিতে তাদের চাকরি স্কুলেই গেল না, স্কুলে গেল না, কার ক্ষতি? এই 15% জেনারেল ক্যাটাগরি মানুষের কোনো ক্ষতি হয়নি, সেজন্য তারা আন্দোলনও নেই, কারণ তাদের ছেলেরা বেশিরভাগই ছেলেমেয়েরা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে। হয়তো তাদের মধ্যে কিছু আর্থিকভাবে পিছিয়ে আছে, কিন্তু বেশিরভাগ কিন্তু তারা ইংলিশ মিডিয়ামে পড়ে, তাদের আর্থিক অবস্থা ভালো, সুতরাং তারা কোনোদিন আন্দোলনে নামবে না। আন্দোলনে নামতে হবে পশ্চিমবঙ্গে আগামী দিনে এই 85% মানুষদের, যাদের ভবিষ্যৎ অন্ধকার, যাদের ভবিষ্যৎ প্রজন্ম অন্ধকার, এই 25% মানুষের, তাদের স্বাস্থ্যের জন্য লড়াই করতে হবে, তাদের শিক্ষার জন্য লড়াই করতে হবে, তাদের কর্মসংস্থানের জন্য লড়াই করতে হবে, তাদের কলকারখানার জন্য লড়াই করতে হবে। আজকের এই 15% মানুষ তারা কিন্তু ওই ক্ষমতায় রয়েছে, তাদেরকে বলা হয়েছে ফরওয়ার্ড ক্লাস। সুতরাং এই ফরওয়ার্ড ক্লাস তারা লাভে আছে, তারা কোনোদিন আন্দোলনে আসবে না। তাহলে আগামী দিনে যারা ভোট দেবেন, বিশেষ করে আমার এই ভিডিওটা আপনাদের দায়িত্ব, শেয়ার করে দিন। আগামী দিনে 26-এ ভোটটা কাকে দেবে তা যেন মানুষ বুঝতে পারে যে ব্যাকওয়ার্ড ক্লাসের মানুষ ফরওয়ার্ড ক্লাসে যদি ভোট দেয়, ফরওয়ার্ড ক্লাস হয়ে যাবে আরও ফরওয়ার্ড ক্লাস, আর ব্যাকওয়ার্ড ক্লাসে যদি কোনো দল না থাকে অর্থাৎ তারাও আরও ব্যাকওয়ার্ড ক্লাস হয়ে যাবে। তাহলে ব্যাকওয়ার্ড ক্লাস থেকে ফরওয়ার্ড ক্লাসে হতে গেলে প্রথম রাজনৈতিক ক্ষমতা দরকার। রাজনৈতিক ক্ষমতা না পেলে কোনো জাতি ব্যাকওয়ার্ড ক্লাস থেকে ফরওয়ার্ড ক্লাসে হতে পারবে না। আজকে যারা ফরওয়ার্ড ক্লাসে আছে কেন না, তারা রাজনীতিটাকে কন্ট্রোল করছে, রাজনীতিতে তাদের প্রতিনিধিত্ব বেশি, 15% হয়েও প্রায় 70 থেকে 80% তারা রাজনৈতিক ক্ষমতা দখল করে রেখেছে, সেই জন্য তারা আজকের ফরওয়ার্ড ক্লাস।
তারা বিভিন্ন গণতন্ত্রের বিভিন্ন পিলারে তারা অনায়াসে যাতায়াত করে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিন। আমার সাথে কেউ যদি দ্বিমত পোষণ করেন, অবশ্যই তার আমি মতামত গ্রহণ করব যুক্তিযুক্তভাবে হলে। ভালো থাকবেন। প্লিজ আপনারা এটা শেয়ার করে দিন, যত খুশি শেয়ার করে দিন, বিভিন্ন গ্রুপেও শেয়ার করে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় ভারত, জয় ভারতের সংবিধান।